অঝোরধারায় কান্না করছেন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। নারীছেঁড়া ধনের কান্না দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নিজের অশ্রু সংবরণ করতে পারলেন না। গুরুতর অসুস্থ হজরত ফাতেমা দেখতে গেলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘরের সামনে দাঁড়িয়ে প্রবেশের অনুমতি চাইলেন। মা, ভেতরে আসতে পারি? আমার সঙ্গে মেহমান আছে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আব্বাজান, আপনি সঙ্গী নিয়ে এসেছেন, অথচ আমার ঘরে পর্দা করার মতো কিছুই নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁধে থাকা চাদর বাড়িয়ে দিলেন। কন্যার কথা শুনে বললেন, মা, চাদর দিয়ে পর্দার ব্যবস্থা করো। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে প্রবেশ করলেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আব্বাজান, আগে ছিল অনাহারের নিদারুণ কষ্ট, তার সঙ্গে এখন যোগ হয়েছে রোগের অসহনীয় যাতনা। ক্ষুধা নিবারণের জন্য আটা নেই, রোগ নিরাময়ের জন্য ওষুধ নেই। ফুপিয়ে কাঁদতে লাগলেন বাচ্চার ন্যায়। আদরের দুলালির নির্মম কষ্টের কথা শুনে আল্লাহর নবীর দুচোখ অশ্রুসজল হয়ে উঠল। টলমল করছে অশ্রু। যে নবী তায়েফের জনপদে কাফেরদের পাথরের আঘাতে রক্তাক্ত হয়ে কাঁদেননি, উহুদ প্রান্তরে শত্রুর আঘাতে দাঁত মোবারক হারিয়েও কাঁদেননি, কলিজার টুকরা ফাতেমার ক্ষুধার কষ্ট আর অসুখের যাতনার কথা শুনে কাঁদতে লাগলেন। কি হৃদয়বিদারক করুণ দৃশ্য! দোজাহানের বাদশাহ মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার কন্যা জান্নাতি নারীদের নেত্রী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দুজনেই কাঁদছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যাকে বললেন, শোনো ফাতেমা, আমার আদরের দুলালি, সেই সত্তার কসম যিনি আমাকে সত্যসহ প্রেরণ করেছেন। আজ তিন দিন অতিবাহিত হয়ে গেছে, এর মধ্যে তোমার বাবার পেটে এক লোকমা খাবারও পড়েনি। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ আমাকে স্বর্ণের পাহাড় দিতে চেয়েছিলেন। আমি বলেছি, হে আল্লাহ, আমি সোনারূপা চাই না, চাই না ধন সম্পদ। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, তুমি ঘাবড়াবে না, তুমি খুশি হয়ে যাও। মহান আল্লাহ তোমাকে জান্নাতের নারীদের নেত্রী মনোনীত করেছেন। নিমিষেই হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আনন্দিত হয়ে গেলেন। বেজায় খুশি, বন্ধ হয়ে গেল কান্না, ভুলে গেলেন দুঃখযাতনা। মহান আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, তুমি আমার হাবিবকে বলে দাও, ফাতেমাকে আমি জান্নাতের নারীদের নেত্রী বানিয়েছি। সুবহানাল্লাহ।